আসসালামু আলাইকুম। দ্বিতীয় টেস্টও খেলতে পারবেন সাকিব আল হাসান। মামলা জটিলতার কারণে প্রথম টেস্ট প্রথম টেস্ট শেষে দ্বিতীয় টেস্ট খেলা অনিশ্চিত হয়ে পড়েছিল সাকিব আল হাসানের জন্য। বিসিবি বস কয়েকদিন আগে জানিয়েছিলেন যে সাকিব আল হাসান হয়তো খেলতে পারবেন, কারণ যতক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত না হয় বা চার্জশিট গঠন না হয় ততক্ষণ পর্যন্ত সাকিব আল হাসান খেলতে পারবেন। আর এই সংকটাপন্ন সময়ে সতীর্থদের পাশেই পাচ্ছেন সাকিব আল হাসান। মুশফিকুর রহিম সহ নাজমুল হাসান শান্ত, রুবেল হোসেন, মমিনুল হক সাকিব আল হাসানকে নিয়ে পোস্ট দিয়েছেন। সাকিব আল হাসান বিশ্বের এক নম্বর অলরাউন্ডার, তাতে কারো কোনো সন্দেহ নেই। সাকিব আল হাসানের ভক্তবিন্দুর আশা যে যাতে করে এই মিথ্যা মামলা থেকে সাকিব আল হাসান অতি দ্রুত তার হয় মামলাটি এবং তাকে বেকসুর খালাস দেওয়া হয়। সেই সাথে তত্ত্বাবধায়ক সরকার যাতে সদয় দৃষ্টি নিয়ে মামলাটি দেখেন এ ব্যাপারেও ভক্তরা আশা প্রকাশ করেছেন। নাজমুল হাসান নাজমুল আবেদিন ফাহিম স্যার সাকিব আল হাসানের ব্যাপারে অনেক আশাবাদী এবং এ ব্যাপারে তিনি বলেছেন যে সাকিব আল হাসান যখন মাঠে খেলে তখন শুধু সে যখন বল করে তখন তার বলের প্রতি দৃষ্টি থাকে এবং ব্যাটসম্যানকে কীভাবে সে পরাস্ত করবে সেই বিষয়টি তার উল্লেখ থাকে এবং যখন সে ব্যাট করে তখন তার এটাই তার ভিতরে থাকে যে সে যাতে যাতে করে সুন্দরভাবে ব্যাট করতে পারে এবং প্রতিপক্ষ বলারকে সে মোকাবেলা করতে পারে। এটি সে সাকিব আল হাসানের ক্যারেক্টার এবং সাকিব আল হাসান যে কোনো চাপ থেকে অতি দ্রুত বের হয়ে আসতে পারেন এবং সে খেলতে পারেন। বিষয়টি বিসিবি আগে জানিয়ে দিয়েছিলেন যে সাকিব আল হাসান হয়তো খেলতে পারবেন এবং তার ব্যাপারে ইতিবাচক একটি সিদ্ধান্ত বিসিবি নেবেন। বিসিবিতে বিসিবিকেও ইয়া জানিয়ে দিয়েছেন, সাকিব আল হাসান জানিয়ে দিয়েছেন যে সে এ ব্যাপারে কোনো চাপে নেই এবং চাপ মুক্ত হয়েই সে ক্রিকেট খেলবেন এবং দ্বিতীয় টেস্টে নামবেন এবং বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনার চেষ্টা করবেন। এটিও নিশ্চিত করেছেন বিসিবিকে সাকিব আল হাসান। আমাদেরও আশা সব চাপ উপেক্ষা করে যাতে সাকিব আল হাসান স্বরূপে ফিরে আসেন এবং স্বরূপে তার ব্যাট তার বলের মাধ্যমে পরাস্ত করে বাংলাদেশের জন্য সুনাম বয়ে আনেন। ধন্যবাদ।